ঠিক মতো গোসল করে না, সারা দিন রাত 24 ঘন্টা এই বেলতা ঘাটে পড়ে থাকে।
এখন কিরকম লাগতেছে ভাই?
আমার এই ইয়াসিনের আনন্দ আর নাই।
হ্যাঁ,
ইয়াসিনের আনন্দ আর নাই আমার।
ভাই অনেক খুশি হয়েছে।
রনি ভাইয়ের চোখে পানি টলমল করছে। তো রনি ভাই আসলে দেখতেই পারছেন আপনারা তার অবস্থাটা কেমন। তো খেলনা পেয়ে আজকে এত খুশি, মানে কি বলবো,
আমাদের স্বপ্নের নৌকা পেয়ে আমরা সবাই খুশি। প্রিয় রনি কাকা সহ এবং কি আমরা সবাই।
আপনারা তার মুখটা দেখলেই বুঝতে পারবেন যে তার অবস্থাটা কি।
এই যে আমাদের সেই আলিফ এক্সপ্রেস নৌকার যে কর্ণধার আমাদের রনি ভাই, সে রনি ভাইয়ের মুখে কিছু দুটি কথা শোনার চেষ্টা করব।
আবেগ আপ্লুত হয়ে পড়ছেন।
রনি ভাই, এই যে নৌকাটি কি অবস্থা পেয়েছেন এবং কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, আর কতদিন টাইম লাগলো একটু যদি বলতেন।
হ্যাঁ ভাই, আজ 6 দিন ধরে নৌকা খোঁজ নাই, আজকে নৌকাটা 12টা 10 মিনিটে পাওয়া গেছে।
আচ্ছা, নৌকা কোনো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
সামান্য একটু ক্ষতি হয়েছে, ওটা ব্যাপার না।
ওই
আমি ওটা ক্ষতি হলেও আমি আনন্দ শেষ নাই।
পিস দা, পিস দা, পিস দা আলম ভাই, পিস দা যান, পিছন দা যান।
জি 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 জি। তো ওই সামান্য মনে হয় রংটা উঠে গেছে না?
হ্যাঁ, পিছের নং উঠছে
আচ্ছা, এই ডুবুরি কোথা থেকে ডুবুরি আনছেন?
এই ইয়েতে কিশোরগঞ্জের থেকে।
কিশোরগঞ্জ। আর ডুবুরির নাম কি?
আলম ডুবুরি,
আলম, আলম ডুবুরি।
আলম ডুবুরি। উনি আসলে ডুবুরি হিসেবে কেমন
আমার খুব ভালো লাগছে, আর আমার কাজে ভালো লাগছে।
ওনার কাজে না? যাই হোক, রনি ভাই কিন্তু ব্যাপক সুন্দর। তার মানে আপনার যে এই যে 5 দিনের প্রচেষ্টায় যে নৌকাটি উদ্ধার হলো, মোটামুটি কি পরিমাণ আপনার খরচ হয়েছে একটু যদি আমাদের দর্শকদের জানাতেন।
এইটা খুব জানানো দরকার, এটা জানানো দরকার।
3 লাখের কাছাকাছি লাগবে, 3 লাখ 5 কিংবা 10 লাখ
এই নৌকা উত্তোলন করতে
3 লাখ প্লাস, 3 লাখ প্লাসের মতো খরচ হয়ে যাবে আর সব কিছু মিলিয়ে।
আর সব কিছু।
প্রিয় দর্শক, আসলে অনেকটাই জানার চেষ্টা করলাম আমাদের যে আলিফ এক্সপ্রেস নৌকার যে কর্ণধার রনি ভাই, সেই রনি ভাইয়ের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারলাম এই যে নৌকাটি।
এই মুহূর্তে আসলে রনি ভাইয়ের যে মুখের ভাষা একেবারেই বেরোচ্ছে না আনন্দে উল্লাসে, যে আমরা দেখতে পাচ্ছি আসলে তার খুবই খারাপ লাগতেছে যে আসলে দীর্ঘ 6 দিন পর কিন্তু আসলে আমরা এই খেলা নৌকাটি উদ্ধার করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাই বোনেরা, এই মুহূর্তে 311 জন লাইভে যুক্ত, সবাই লাইভটা শেয়ার করবেন আর নতুন নতুন অডিয়েন্সকে এই সুন্দর মুহূর্ত দেখার সুযোগ করে দিন। এই মুহূর্তে 318 জন লাইভে যুক্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বোনেরা।